বগুড়াতে সেকেন্ড কোন লোকেশানে গেলাম, কি কি করলাম, কিভাবে গেলাম, আর তার সব ডিটেলস থাকতেছে কিন্তু এই ভিডিওতে। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is me Sanjida. চলে আসলাম বগুড়ার দ্বিতীয় যে পার্টের ব্লগ সেইটা নিয়ে। তো ওই তো আগের ভিডিওতে দেখাইছিলাম যে আমরা বৃষ্টিতে ভিজতে ভিজতে মমইনের জন্য গাড়ি খুঁজতেছিলাম। অ্যাট লাস্ট কিন্তু গাড়ি আমরা পেয়েও গেছি। আর দুইজন মানে আমরা দুই ভাগ করে দুইটা গাড়িতে উঠে পড়ছিলাম। আর ওইদিকে স্টেশনের ওইদিকে এত বৃষ্টি হইতেছিল যে আমরা একদম ভিজে চৌচির। আর এইদিকে দেখেন এক ফোঁটা বৃষ্টি নাই, মানে এইদিকে পুরাপুরি একদম শুকনা। তখন কীরকম নিজেকে জানি বোকা বোকা মনে হইতেছিল। তো এরকম সিচুয়েশানে কে কে পড়ছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো তার জন্য কিন্তু আমার প্রত্যেকটা মানে ছবিতে ভিডিওতে কিন্তু আমার পায়জামা নিচ দিক দিয়ে ভিজা ছিল, কারণ ওইদিকে অনেক বেশি বৃষ্টি ছিল আর আমার গা ভিজে গেছিলো। উপরেরটুকু শুকায় গেলে নিচের যেহেতু জিন্স ছিল সেটা শুকাইতে অনেক বেশি সময় লাগছে। এরপরে কিন্তু আমরা মমইনে চলে আসি আর পুরোটা এক্সপ্লোর করতে থাকি। বিশ্বাস করেন ভাই, এত সুন্দর জায়গা, মানে এত সুন্দর প্লেস, পুরা মনে হইতেছিল যেন আমি একটা বাইরের কোনো দেশে মানে ইউরোপ কোনো কান্ট্রিতে চলে আসছি এইরকম টাইপের। তো আমি কিন্তু পুরোটাই স্যাটিসফাইড, মানে এত সুন্দর লোকেশান আর এত সুন্দর করে মানে সব কিছু সুন্দর করে সাজায় রাখছে। এখানে দেখেন কি সুন্দর করে মনে হচ্ছে যেন একটা পাহাড়, মানে খুব সুন্দর লাগছে ওভারঅল সব কিছু মিলায়। তো কারা কারা আপনারা মোমোইনে গেছেন অবশ্যই কিন্তু জানাবেন। আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল মোমোইনে যাব, তো বিভিন্ন কারণে কিন্তু যাওয়া হইতেছিল না। তো আমাদের খুব শখ ছিল এই সাইকেলটা রাইড করার, বাট সময় স্বল্পতার কারণে হয় নাই। ইনশাল্লাহ নেক্সট টাইম গিয়ে আমরা আবার রাইড করব। এরপরে এই যে গোল চত্বরটা এখানে দেখলাম, এইখান থেকে ওই যে সামনে যে গোল চত্বর ওইখানে কিন্তু মেইনলি হেলিকপ্টারগুলো ল্যান্ড করে। ইনশাল্লাহ নেক্সট টাইম আসলে কিন্তু আমরা হেলিকপ্টার রাইডও করব। আল্লাহ ভরসা, আল্লাহ বাঁচায় রাখুক আমাদেরকে, নেক হায়াত দান করুক, আর আমরা যেন এসে এরকম সুন্দর সুন্দর মানে এক্সপ্লোরেশনগুলো করতে পারি। তো এখানে এসে একটা অকাম করে ফেলছিল আমার ছেলে, তার জন্য ওকে নিয়ে ওয়াশরুমে পুরো ধোয়া লাগছে আমার। মানে বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও ঘুরতে গেলে যা হয় আর কি, মায়েদের জীবন তো পুরাই ভাই প্যারাময়। তারপরে আলহামদুলিল্লাহ, এরপরেই তো আমরা এসে একটু দোলনায় দোল খেলাম। এরপর আমরা সবাই মিলে চলে গেলাম। আর আপু এখানে একটু ঢেকিতে ধান ভাঙার জন্য অভিনয় করতেছিল, তো ওইটা আমি ক্যাপচার করে নিছি। এরপরে কিন্তু আমরা এই বোট রাইডটা একদমই মিস করতে চাই নাই, মিস করিও নাই। তো একদম পাল বাহিনী নিয়ে উঠে পড়ছি, মানে কচিকাচার পাল বাহিনী নিয়ে উঠে পড়ছি বোটে। তো আমার কাছে এটা কিন্তু খুব ভালো লাগছে। এটা কিন্তু 15 থেকে 30 মিনিট আর মাত্র 200 টাকায় ছিল একটা বোট ভাড়া। আর এখানে দেখেন আমার আম্মু বকতেছে যে তোদের আর কতক্ষণ লাগে, তোরা তাড়াতাড়ি আয়। যেহেতু আমরা বাস জার্নি করতে পারি না, আমরা আবার 3:30টার ট্রেনে ব্যাক করব, তো তার জন্য কিন্তু আমরা তাড়াহুড়া করে বোটটা ঘুরাই নিলাম। বাট আমার কাছে খুব ভালো লাগছে, যেহেতু হাতে সময়টা কম ছিল তার জন্য আমরা সবগুলো মানে রাইড উপভোগ করতে পারি নাই। বাট ব্যাপার না, দেখছি এটাই অনেক বড় কথা।
তো নেক্সট টাইম কিন্তু হাতে অনেক বেশি সময় নিয়ে যাব ইনশাল্লাহ। আর এদিকে কিন্তু আমরা একদম তাড়াহুড়া করে যাইতেছিলাম, যেহেতু আমাদের ট্রেন ধরতে হবে। এরপরে এসে কিন্তু আলহামদুলিল্লাহ ট্রেনটা সময় মতো পেয়ে গেছিলাম। এরপরে তো ট্রেনে উঠে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর জার্নিটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আমার ভিডিওটা সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।